উনিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ। এখন সাড়ে বারোটা একটা বাজে বেলা। রোদ আছে, হালকা ঠান্ডা বাতাসও আছে। যাই হোক, যে কারণে ভিডিওতে আসছি। আমাদের খামারে নতুন অতিথি আসছে, অতিথি না আসলে নতুন মেম্বার আসছে। তো এই যে মহিষের বাচ্চা, এইটা একটা ছেলে মহিষ, আমাদের এদিকে সেলা বলে। আর যখন বড় হয় তখন মানে প্রজনন ক্ষমতা যখন হয় তখন বলে বিশ্বা। তো ওরে আনছি দুই দিন হইল। এটা পাঠাইছে আমাদের বরিশালের ওই যে বাউফল এলাকায় মহিষ সব থেকে বেশি পাওয়া যায়, ওইখানে আমার খালাতো ভাই আছে, ও এটা পাঠাইছে। দাম দর এখন পর্যন্ত হয় নাই, তবে সত্তর বাহাত্তর হাজার টাকা সব মিলে হয়তো পড়বে। পুরুষ বাচ্চা, মহিলা বাচ্চা আনলে আরও কমে আনা যাইতো, হয়তো পঞ্চান্নর মধ্যে আনা যাইতো। তা আমি অনেকেই বলছিল যে একটা পালা যাইবে না, আমি ওই জন্য একটু দুশ্চিন্তায় আছিলাম। এটা আনছি গত দুই দিন হয়েছে, কিন্তু দেখতেছি ও একা আনার পরে ও যথেষ্ট খাওয়া দাওয়া করতে আছে, কোনো সমস্যা হইতে আছে না। একটু ডাকাডাকি করে সকালবেলা, কিন্তু এছাড়া মোটামুটি ঠিক আছে। তো ও তো বাথানে ছিল, বাথান বলতে ওইখানে তো তিন চারশো মহিষের ভিতরে ছিল, তেমন মানে ওই যে মানে যত্ন বলতে গোসল টোসল কিছু হয় না, একদম গায়ে গোবর টোবর লাগানো। তো এই জন্য এই জন্য আজকে ওরে দেখছি একটু দুই দিন যাওয়ার পরে এইখানে পরিবেশের সাথে খাপ খাওয়ানো, আজকে ওরে শ্যাম্পু দিয়ে গোসল করাইতেছি। মোটামুটি আরে একটা ই যাইতেছে ওর উপরে, পরিষ্কার পরিচ্ছন্ন চলতে আছে। তো এইটা আমার চিন্তা ভাবনা আর কি দীর্ঘমেয়াদী পালার। তো হয়তো ও যদি থাকে আর কি বাচ্চা টেচ্চা আর কি সব মিলে সব ঠিকঠাক। আ কি করো না কেন কি দিস না আর আস কেয়া, তা এটা মিলে আর কি দুই আড়াই বছর তো কমপক্ষে রাখবো, এই চিন্তা ভাবনা আছে। তো এই জন্যই আর কি বিশেষ যত্ন। এই মহিষ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, পালা খাওয়া এই এইসব বিষয়ে। আমার একটা খাবার মানে জায়গা আছে, মানে ঘাস খাওয়াইয়া ছাইরা পালার মতো, তো এই জন্যই কেনা। আসলে ইঁদুরে আমার এক বিঘার মতো ধানের ক্ষেত নষ্ট করে দিছে। তো চিন্তা করছি কি করব, ওইটার ভিতরে এই মহিষটা ছাইড়ে দিই, ওইটা ওই জায়গায় থাকে এবং খুব ভালো খাইতে আছে। তো এখন পর্যন্ত এইভাবেই চলতেছে। দাম দর সম্পর্কে অত বেশি আইডিয়া না, তবে মহিষ আমার পছন্দ হয়েছে, মহিষ শান্ত আছে। প্রথম প্রথম আমাদের প্রথম দুই দিন একটু ভয় পাইছে, কিন্তু এখন আর কি আমাদের ভয় পায় না, মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। আর ওর নাম আমরা রাখছি ধলা। আমার একবার সিকু আমার একবার সিকু রাখার ইচ্ছা ছিল, কিন্তু আমার খালাতো ভাই এক মামাতো ভাই একটা আছে নাইমা, আর ওই জিয়েদ আছে, কয় ভাই ধলাই রাখো, ও কালা মানুষ, সরি কালা মহিষ, কিন্তু আর নাম ধলা।
কাল্লারে ধলা।
তো ধলা এখন পর্যন্ত রেসপন্স করে না ওইভাবে, তবে আশা করি করবে, এবং ছোট সময় থেকে তো তা আশা করি ওইরকম রেসপন্স করবে, পোষ মাইনে যাইবে। তো এই আর কি চলতেছে। ধন্যবাদ।
শিং মাসাজ করে দে বলে আবার ঘুরতে নেই।
হ্যাঁ।